গ্রাম বাংলার একটা অন্যতম ঐতিহ্যের মধ্যে ঘোড়দৌড়, এটা তো আসলে ভালো লাগারই কথা সবার জন্য, আসলে একটা অত্যন্ত আনন্দের, যে আনন্দ উপভোগ করার জন্য আসলে সবাই এখানে।
প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে ঘোড়দৌড় প্রতিযোগিতা। বিভিন্ন জায়গা থেকে, পাশাপাশি অনেক জেলা থেকে ঘোড়া আসছে, আমরা উপভোগ করছি। বেশ 4টা 5টা রাউন্ড হয়েছে, খুব উপভোগ্য হচ্ছে। কিন্তু মাঠটা আরও বড় হলে আরও বেশি ভালো হতো, এই ঘোড়াদের দৌড়ের জন্য খুব সুবিধা হতো। অনেক সময় কম সময় টার্ন নিতে যেয়ে ঘোড়াটা মানুষের ভিতরে চলে যাচ্ছে। তবে আমরা খুব উপভোগ করেছি বিষয়টা, আমাদের কাছে খুব ভালো লেগেছে।
আমাদের ঘোড়া প্রত্যেক মাঠে যায়, প্রত্যেক মাঠে আমরা ফার্স্টে হই, সেকেন্ড হই। আর এই সুলতান মেলায় আমরা আসি প্রত্যেক বছরে আসি, আমরা ফার্স্ট সেকেন্ড নিয়ে যাই, বুঝেছেন? আর এই মেলা এত সুন্দর মেলা, এ নাম করা মেলা, এ নাম করা মেলা আপনার অনেক দূরিত্ব দূরিত্ব ঘোড়া আসে, বাগেরহাট, ওই খুলনা, আপনার বরিশালের তো ঘোড়া আসে, এখানে আইসে, তারাও আইসে, আমরাও আইসি। আজকে দেখা যাবে আল্লাহ যদি রহমত করে আমরাও ফার্স্ট প্রাইজ নিতে পারি।
এটা তো অবশ্যই গ্রামীণ ঐতিহ্যকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ এবং বছর বছর এটা হোক, আমরা এটা আশা করি।
খুব ভালো লাগতেছে বা ভালো লাগে বলেই আইছি। এই সমস্ত দাবড় দেখতে ভালো, দিল্লি চকের দাবড়ে দেখতেও ভালো, প্রাইজও ভালো।
ঘোড়া দৌড় তো বাঙালি জাতির একটি ঐতিহ্য, এবং এই আনন্দদায়ক প্রতিযোগিতা খুব সুন্দরভাবেই হচ্ছে এবং লোক খুব উৎসুক জনতা এটা উপভোগ করছে।
আমরা অনেক ছোটবেলায় দেখেছিলাম গ্রামের বাড়িতে, এখন নতুন করে সুলতান মেলা দেখছি, খুব ভালো লাগছে। কিন্তু জায়গাটা অল্প হওয়ার কারণে ঘোড়াগুলো একটু দৌড়াইতে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হচ্ছে। আসলে খুবই ভালো লাগছে, ছেলে মেয়েদের জন্য আনন্দদায়ক একটা পরিবেশ তৈরি হচ্ছে।
আমাদের ঘোড়া প্রত্যেক মাঠে যায়, প্রত্যেক মাঠে আমরা ফার্স্টে হই, সেকেন্ড হই। আর এই সুলতান মেলায় আমরা আসি প্রত্যেক বছরে আসি, আমরা ফার্স্ট সেকেন্ড নিয়ে যাই, বুঝেছেন? আর এই মেলা এত সুন্দর মেলা, এ নাম করা মেলা, এ নাম করা মেলা আপনার অনেক দূরিত্ব দূরিত্ব ঘোড়া আসে, বাগেরহাট, ওই খুলনা, আপনার বরিশালের তো ঘোড়া আসে, এখানে আইসে, তারাও আইসে, আমরাও আইসি। আজকে দেখা যাবে আল্লাহ যদি রহমত করে আমরাও ফার্স্ট প্রাইজ নিতে পারি। আমাদের ঘোড়ার নাম সৌদির বাদশাহ, সৌদির বাদশাহ আমার বাচ্চা ঘোড়া, লাল কালার, লাল কালার। 2 বছর দেখেন আমাদের, বুঝছেন?
আমাদের বড় ঘোড়া তো এখানে ঘুরতে পারতেছে না,
সব ঘোড়া বড় বড় ঘোড়া, আমার ঘোড়া আড়াই দেবে, কোনো ই নেই, আল্লাহ যদি বাঁচায় করে আপনাকে দোয়াতে।
উপায় আল্লাহ ভরসা। আমরা নিজেই ঘোড়ার মালিক এবং আমরা ঘোড়া দাবড়াই, সুতরাং আমরা সব জায়গায় যাই। কিন্তু সুলতান মেলার একটা ঐতিহ্য আলাদা, এখানে আমাদের একটা জাতীয় ঐতিহ্য পর্যায়ে পড়ে। সুতরাং এই জায়গায় আমাদের আনন্দটা সব থেকে বেশি হয় এবং এখানে দর্শকবৃন্দ খুব আনন্দ পায়।
একটা ব্যাগার উঠে গেছে।